বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি এক হাজার কোটি টাকার মালিক হতে চান তাহলে রমজান মাসে এই ছোট্ট একটি আমল করুন। রমজানের বরকতে অবশ্যই আপনি এক হাজার কোটি টাকার মালিক হয়ে যাবেন। বন্ধুরা, আমলটি অনেক কার্যকারী একটি আমল, অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি করলে আপনি সত্যই এক হাজার কোটি টাকার মালিক হয়ে যাবেন। তাই বলছি, একটু ধৈর্য ধারণ করে, একটু কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমলটি আপনি সুন্দরভাবে করুন। এই রমজানের বরকতে অবশ্যই আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারবেন। বন্ধুরা, আমলটি একদম ছোট্ট একটি আমল। এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন। ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমলটি করতে শুধুমাত্র সূরা ফাতিহা জানতে হবে। সূরা ফাতিহা জানলেই এই ছোট্ট আমলটি আপনারা সকলেই করতে পারবেন। বন্ধুরা, তাই বলছি, একটু কষ্ট করে আপনি যদি এই ছোট্ট ভিডিওটি দেখে এই আমলটি করতে পারেন তাহলে অবশ্যই অনেক ফায়দা পাবেন। বন্ধুরা, আমলটি যে কোনো একটি স্থানে করলেও হবে, শুধুমাত্র পাক পবিত্র স্থান হতে হবে। মসজিদেও করতে পারবেন এবং বাড়িতে বসেও এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। বন্ধুরা, আমলটি করতে হলে সূরা ফাতিহা জানতে হবে। সূরা ফাতিহা কোরআনে কারিমের সবথেকে সহজ একটি সূরা, অর্থাৎ কোরআনে কারিমের শুরুতে যে সূরাটি আছে ওই সূরাটির নাম সূরা ফাতিহা। সূরা ফাতিহা আপনারা সকলেই জানেন, জানেন না এমন কেউ হয়তো এখনকার যুগে নাই। তারপরেও যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নেবেন এবং আমি মুখে বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নেই এই আমলটি কখন, কিভাবে, কোন সময়, কোন টাইমে করবেন। সর্বপ্রথম আপনি সুন্দর করে ওযু করে নেবেন। তারপর পাক পবিত্র একটি জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই আমলটি করবেন। সুন্দর করে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র সাতবার পাঠ করবেন। বন্ধুরা, সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি সাতবার পাঠ করলেই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, তারপর সূরা ফাতিহা মাত্র নয়বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপর আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি মাত্র সাতবার পাঠ করবেন। বন্ধুরা, তারপর এই ছোট্ট একটি দোয়া উনিশ বার পাঠ করবেন। দোয়াটি হচ্ছে রব্বি ইন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটি মাত্র উনিশ বার পাঠ করবেন। তারপর আপনার অভাব অনটন, আপনার দুঃখ কষ্টের কথা আল্লাহর কাছে বলবেন। আপনার সংসারে যে সমস্যায় থাকুক না কেন ওই সমস্যার কথা আল্লাহর কাছে বলবেন। আপনি যদি কোটি কোটি টাকার ঋণ থাকেন সেই ঋণের কথা আল্লাহর কাছে বলবেন। আপনার সংসারে যে সমস্যাই থাকুক না কেন, অসুখ বিসুখ ঋণ যেটাই থাকুক না কেন আল্লাহর কাছে বলবেন। দেখবেন এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে অসুখ বিসুখ ঋণ থাকলে ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে এই ছোট্ট আমলটি করুন, ইনশাআল্লাহ অবশ্যই অনেক ফায়দা পাবেন। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট উঠিয়ে নেয় এবং আমাদের সংসারে যেন শান্তি দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।